তো বন্ধুরা সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটি লফটের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখাবো ম্যাক্সিমামই সব মাদ্রাসি পায়রা। এইটার লোকেশন হচ্ছে গিয়ে নদিয়া জেলার পায়রাডাঙ্গা এবং চাকদার মাঝখানে দুর্গানগর। তো এই জায়গায় কী ধরনের পায়রা পোষা হয় বা কী ধরনের ম্যাদ্রাস এই লফটের মধ্যে কালেকশন আছে সেই বিষয়ে আজকে বিস্তারিত দেখাবো। সবাই পুরো ভিডিওটা অবশ্যই দেখুন এবং ভালো ভালো madrasi payra দেখাবো আপনাদেরকে, কারণ দূর দূরান্ত থেকে ভালো ভালো payra কালেকশন আছে, কিছু রেসার payra আছে, সেগুলো আপনাদেরকে শখ করাবো। এই লফটে স্পেশালি কিছু রেসার payra আছে যেগুলো কিনা সবসময় দেখা যায় না, আপনাদেরকে সেগুলো শখ করাবো। আর ভালো ভালো মাদ্রাসি পেয়ার আছে সেগুলো দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। প্রথমে আপনাদের একটা লফটটা একটু ঘুরে দেখাই, লফটটা কীরকম আছে। এখানে কিছু ভাঙাচোরা অবস্থা রাখা আছে, এখানে কিছু payra। আর এখানে একটা লফট তৈরি হচ্ছে, এই যে উপরে বোম। আর ওই যে এখানে দেখতে পাচ্ছেন ভিতরে হচ্ছে সেকশন করা আছে দুটো, এর মধ্যে প্রচুর payra আছে, ম্যাক্সিমাম সব মাদ্রাসি। হ্যাঁ, সব মাদ্রাসি, আন্ধ্রা, টিপলার সব ধরনের payra এই লফটের মধ্যে আছে। আর এই একটা লফট, এই লফটটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো তৈরি হচ্ছে, আস্তে আস্তে আরও ভালো করা হবে, এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে এই লফটে মোটামুটি দুশো পিস payra আছে। তার মধ্যে যে সমস্ত বেস্ট বেস্ট payra, বেস্ট বেস্ট ব্রিড, সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন লফটের ভিতরে যে ভিউটা দেখে নিন, ভালো করে দেখে নিন। এই যে payra লফটগুলো আপনাদের দেখাচ্ছি প্রথমে। খাঁচা দেখুন একটা কত বড়, এর মধ্যে সব ব্রিডিংয়ের payra। এই যে দেখুন খুব বড় বড় খাঁচা, এই যে দেখুন খুব বড় বড় খাঁচা দেখুন, এই যে দেখুন কত বড় খাঁচা।
বিডার
এত বড় খাঁচার মধ্যে একটা করে জোড়া থাকে।
বাংলাদেশ বাংলাদেশ
আর বাংলাদেশ থেকেও প্রচুর payra আনা হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। হুম দেখুন, এই যে দেখুন লফট,
এই নটটাকে ধরবো আজকে।
সব madrasi payra ম্যাক্সিমামই। আর কিছু গিরিবাজ আছে, ভালো কিছু বাছাই করা গিরিবাজ আছে, সেগুলো দেখাবো। তো চলুন কিছু payra আপনাদেরকে শখ করাই প্রথমে।
এই মাদিটা ঢুকে গেল ডিপের মাদি।
তো বন্ধুরা সবার প্রথমে একটা মাদ্রাসি মাদি payra আপনাদেরকে শখ করাচ্ছি। এটা হচ্ছে ডিপের payra, মানে বেশি হাইটে ওড়ে সেই madrasi payra। তো প্রথমে দেখে নিন এর যে চোখের কোয়ালিটি এবং মুখের কোয়ালিটি দেখুন। আর এই যে এর ডানাটা দেখাবো, দেখে নিন। এই যে দেখুন চমৎকার payra আছে কিন্তু। শীষগুলো দেখুন, লম্বা শীষের payra, একদম ভালো লেভেলের madrasi payra। যদি আপনারা কেউ চিনতে চান তো এই পায়রাগুলো দেখুন, এখানে ভালো ভালো payra আপনাদেরকে দেখাবো, একটা আইডিয়া পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা madrasi payra, এটা ডিপে ওরা মাদি payra, শখ করুন। এটা জিরিয়া payra। এই যে পাটা দেখাবো, ঠিক আছে, পাটা দেখুন, ঠিক আছে, চলুন নেক্সট পায়রা দেখাই। এবার দেখুন বন্ধুরা, আরেক সেট সাদার মধ্যে এক পেয়ার দেখাবো। পায়রা শখ করুন, চোখটা শুধু দেখুন। যারা চোখের পায়রা পছন্দ করেন তারা এই চোখের মধ্যে একবার দেখুন। এই যে দেখে নিন ভালো করে,
কালো দানা,
কালো দানা ভর্তি চোখের মধ্যে। একটা অরিজিনাল পায়রা দেখুন, শখ করুন কীরকম মনির স্টাইল দেখুন, কালো দানা ভর্তি। আর এই হেড শেপ দেখুন, এটা হচ্ছে মাদি পায়রা। আর এই যে নর পায়রা শখ করাবো, দেখে নিন কত সুন্দর। এর চোখটাও দেখবো, দেখুন ভালো করে চোখটা। এরকমই আজকে চমৎকার চমৎকার পায়রা দেখবো দেখাবো, আপনারা দেখতে থাকুন। ডানা নেই, কিছুটা চাচা আছে। মাদি পায়রাটা দেখাবো একবার। এই দেখুন মাদি পায়রার ডানা, ঠিক আছে। তো খুবই চমৎকার পায়রা। এই দুটি পায়রার পা দেখাবো। এই পায়রাগুলো আপাতত কিন্তু সেলের জন্য নয়, আপনাদেরকে শখ করাচ্ছি। যদি এই ধরনের পায়রার বাচ্চা আপনাদের লাগে তো পরবর্তীতে আমি আমার সাথে যোগাযোগ করবেন, আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। তো এই একটা দেখলেন পেয়ার। চলুন আরও কিছু পায়রা দেখাবো। এই যে বন্ধুরা, এক জোড়া চটিয়াল পায়রা আপনারা শখ করুন,
খতরনাক
খতরনাক পায়রা। চোখ দুটো দেখুন, চোখ দুটো আবার দেখাবো সামনে থেকে ভালো করে, তার আগে দেখে নিন একদম কোয়ালিটি। চটিয়াল সেটিং পেয়ার। পায়রাগুলো কিন্তু সেলের জন্য নয়, আপনারা দেখুন, বাচ্চা লাগলে পরে আমি যোগাযোগ করে দিতে পারবো পরবর্তীতে। তো চলুন এই পায়রাটা প্রথমে দেখাই চোখ। এটা কি নর না মাদি?
নর।
এই যে নর পায়রার চোখ দেখুন, চোখের মধ্যে আবার হ্যাঁ দেখে নিন, একদম রক্ত জবা যে চোখ আপনারা পছন্দ করেন। এই যে দেখুন কত সুন্দর চোখ। আর এই যে মাদিটার চোখ দেখাবো একবার, দেখুন মাদিটার চোখ। যারা madrasi পায়রার চোখ বোঝেন তারা কিন্তু বুঝতেই পারছেন। এই দেখুন উপরের দিকে তাকাচ্ছে পায়রা উঠছে বলে। আর এই যে দেখুন মাদিটার একবার ডানাটা দেখাবো, ঠিক আছে। এই হচ্ছে ডানা। আর এই যে হচ্ছে নটটা দেখাবো, নটটার প্রচণ্ড টান ডানার মধ্যে দেখুন। ভালো পায়রা কিন্তু, এই যে দেখে নিন ডানা, খুবই সুন্দর পেয়ার। এরকমই ভালো ভালো পায়রা এই লফটের মধ্যে আছে। যাই হোক, এই লফটের যে যার লফট তাকে খুব রিকোয়েস্ট করার পরে ভিডিওটা করছি আপনাদের দেখানোর জন্য, কারণ আপনারা অনেকে কমেন্ট করেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন তারা অবশ্যই লাইক করবেন। কিন্তু ভালো ভালো পায়রা দেখাচ্ছি, এখানে কী ধরনের পায়রা পাওয়া যায় বা কী ধরনের পায়রা আমরা এখানে পুষি, তো দেখতে থাকুন।
বন্ধুরা আরেক পেয়ার payra দেখুন, খুব চমৎকার লেভেলের payra। মানে এই পায়রাগুলো প্রচণ্ড দম, কত ঘন্টা ওড়ে সেটা আমি বলছি না, কারণ কোয়ালিটি মেন, ঠিক আছে। দেখে নিন পায়রার কোয়ালিটি। এগুলো হচ্ছে মানে এই যে মাদিটা তো সুপার টিপের মাদি, একদম পুরো সুপার টিপে ওড়ে মাদিটা। ডিপের payra আজকালকার দিনে সে তেমন লোক করছে না কেউ, তবুও ওই যে ডিপের payra দেখুন, অনেকেই আছেন যারা ডিপের payra এখনও রেখে দিয়েছেন বাড়িতে, তো তারা জেনারেশন অবশ্যই করুন। নর পায়রা ডানাটা দেখাবো, ডানা কিন্তু প্রচণ্ড টান আছে। এই দেখুন ডানা, চোখটা একবার দেখাবো, নর পায়রার চোখটা একবার দেখুন। দাঁড়ান সামনের থেকে এবার ধরছি, চুপ ছটফট করছে পায়রাটা। এই যে চোখটা একবার দেখানোর চেষ্টা করব, ঝাপসা আসছে। এই যে দেখুন চলে এসছে চোখটা, চমৎকার চোখ কিন্তু। যারা ভালো চোখ চেনেন তারা কিন্তু অবশ্যই বুঝে গেছেন আশা করি। আর এই যে সুপার টিপের মাদি, মানে এই পায়রাটা সত্যি একটা অসাধারণ লেভেলের payra। চোখটা শখ করুন, চোখটা বেশি এই কারণেই দেখাচ্ছি কারণ ম্যাক্সিমাম মানুষই চোখের গুরুত্ব বেশি দেয়, চোখ দেখে বেশি। আমরা কিন্তু পায়রা ডানাটা একটু বেশি দেখি। যাই হোক, যারা কমেন্ট করেন চোখ দেখানোর জন্য তাদেরকে দেখাচ্ছি চোখ বেশিক্ষণ সময় ধরে। এই দেখে নিন ডানা। হুম, আর এই যে পা দেখাবো এবার, পা ধরে দেখুন, খুবই চমৎকার পেয়ার কিন্তু। এর বাচ্চা মাঝে মাঝে সারাদিনও ওড়ে, বুঝতে পেরেছেন, মানে এত ভালো কোয়ালিটি। বন্ধুরা আরেক পেয়ার payra দেখাবো,
এগারো ঘন্টা উড়েছে মাদিটা
মাদিটা বলছে এগারো ঘন্টা উড়েছে টুর্নামেন্টে।
টুর্নামেন্ট।
দেখে নিন পুরো পেয়ারটা খুবই চমৎকার পেয়ার। প্রত্যেকটা পায়রাই কিন্তু মানে সুপার কোয়ালিটির payra। এই পায়রাগুলো সবসময় দাদা দেখাতে চায় না, আমি অনেক রিকোয়েস্ট করার পরে আপনাদেরকে দেখাবো ভাবছি। এই যে দেখাচ্ছি পায়রাগুলো দেখুন, ভিডিও কিন্তু অবশ্যই লাইক করে দেবেন। প্রথমে নর পায়রার চোখটা দেখাবো, দেখে নিন চোখ। এই যে দেখতেই পাচ্ছি চোখটা একদম লাল দানা ভর্তি চোখ। মাদি পায়রাটার চোখ তো ওই যে কালো চোখের কালাঙ্কা payra, ঠিক আছে। তো নর পায়রাটা একবার ডানাটা দেখাবো। এই যে নর পায়রার ডানাটা দেখুন, ডানায় খুব টান আছে। হুম, এই হচ্ছে ডানা। এবার মাদি payra দেখাবো, যেটা এখানে এগারো ঘন্টা উঠেছে টুর্নামেন্টে, খুবই একটা ভালো ব্যাপার, ঠিক আছে। তো চমৎকার payra দেখুন, madrasi payra।
এই হচ্ছে পেয়ার। এই ধরনের payra যদি বাচ্চা কারো লাগে আপনারা যোগাযোগ করবেন। এখন যদি নাও দেওয়া যেতে পারে, শীতকালে যখন বাচ্চা করা হয় তখন আপনারা যোগাযোগ করবেন, আমি অবশ্যই বলে রিকোয়েস্ট করে ব্যবস্থা করে দিতে পারবো যদি আপনাদের দরকার হয়। ছাতি দেখুন, ছয় সাত আঙ্গুলের ছাতি এই মর্দাটার, খুবই ভালো payra. যাই হোক, এক ভিডিও খুব বড় হয়ে যাচ্ছে, সব payra দেখানো সম্ভব নয়। আমরা আরও নেক্সট পার্টের মধ্যে আরও payra আছে সেগুলো দেখাবো। আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, হুম, এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। অবশ্যই আপনাদেরকে ভালো ভালো payra দেখাবো এরকমই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।